জুতা তো পরে না, জুতা।
Hello friends, welcome to my YouTube channel Dipankar02 and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ মহা শিব চতুর্দশী। আমি আর আমার ভাইজি মিলে বাড়িতেই বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে নিলাম। বন্ধুরা দেখো, আমরা একটি পুষ্পপত্রের মধ্যে যা যা সামগ্রিক লাগে, 5 রকম ফল, সব কিছু আমরা সাজিয়ে নিয়েছি। এরপরে আমরা বাড়ির নিত্য পুজোটা দিয়ে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে নেব। বন্ধুরা, তোমাদের এই আজকের বাবা ভোলানাথের পুজোর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি দেখে সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে কমেন্ট করে যাবে, আর ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত।
জুতা তো পরে না, জুতা।
আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে।
না, ঘাবড়ায় গেছে কাজ করতে নাকি। মোবাইলে দেখে, এসেতে দেখে।
জুতা তো পরে না জুতা। না, ঘাবড়ায় যাচ্ছে কাজ করতে নিয়ে। মোবাইলে দেখে, এইসাথে দেখে। জুতা তো পরে না জুতা। না, ঘাবড়ায় যাচ্ছে কাজ করতে নিয়ে। মোবাইলে দেখে, এইসাথে দেখে।